যুক্তরাষ্ট্রের বিবৃতিতে টেনশনে সরকার। এবং সর্বশেষ জানাবো রুগ্ন অর্থনীতির Bangladesh, রাজস্ব বাড়েনি, বেড়েছে শুধু ঋণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের বিবৃতিতে টেনশনে সরকার। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের হাতুড়ি দিয়ে ও রাস্তায় ফেলে নৃশংস ও মধ্যযুগীয় কায়দায় পিটিয়ে আন্দোলন দমন করলেও সরকারের আতঙ্ক কাটছে না। সারা দেশে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রথম থেকেই উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও স্বীকার করেছেন যে সম্প্রতি সারা দেশে ছড়িয়ে পড়া বিক্ষোভের সময় এক রাত তিনি ঘুমাতে পারেননি। প্রধানমন্ত্রীর কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল যে প্রজ্ঞাপন জারির দাবিতে কোটা আন্দোলনকারীরা আবারও মাঠে নামতে পারে, আবার নামলে পরিস্থিতি আগের চেয়ে ভয়াবহ হতে পারে। এরপরে আন্দোলনের নেতাদের ওপর নির্মম নির্যাতনের সিদ্ধান্ত নেন তিনি। গত সপ্তাহে কোটা সংস্কার আন্দোলনের নেতাদের ওপর ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ যে নির্মম নির্যাতন চালিয়েছে তার ভিডিও ছড়িয়ে পড়েছে সর্বত্র। এ নিয়ে সব মহলে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়েছে। এমন নির্মম ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মহলও। গত সপ্তাহে ছাত্রদের এই আন্দোলনকে ন্যায়সঙ্গত বলে দাবি করেছে জার্মান। আর সোমবার যুক্তরাষ্ট্র এক বিবৃতিতে বলেছে, আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে থাকবে তারা। শিক্ষার্থীদের চলমান বিক্ষোভকেও তারা সমর্থন দিয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, কোটা আন্দোলন নিয়ে যুক্তরাষ্ট্রের এই বিবৃতির পর সরকারের ভেতর তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে সরকারের নীতি নির্ধারণী মহলও উদ্বিগ্ন হয়ে পড়েছে। সরকার মনে করছে, বিগত কয়েক বছরে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে যে আরব বসন্তের সৃষ্টি হয়েছে এর নেপথ্যে রয়েছে পশ্চিমাদের ভূমিকা। কিছুদিন আগেও ইরানে দ্রব্যমূল্যকে কেন্দ্র করে সরকার যে বিরোধী বিক্ষোভ হয়েছে এর পেছনেও যুক্তরাষ্ট্রের পরোক্ষ হাত ছিল। এমনকি যুক্তরাষ্ট্র এটাকেই প্রকাশ্যে সমর্থন দিয়েছে। এরপর সম্প্রতি জর্ডানেও দ্রব্যমূল্য ও বেকার সমস্যাকে কেন্দ্র করে জনবিক্ষোভের মুখে দেশটির প্রধানমন্ত্রী আবদুল্লাহ পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করছেন, এসব আন্দোলনের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে। Bangladesh এও কোটা সংস্কার আন্দোলনকে ইস্যু করে কয়েকটি দেশ সরকারের বিরুদ্ধে বড় ধরনের কিছু করতে পারে বলে সরকারের নীতি নির্ধারণী মহলের ধারণা। তাই সোমবার যুক্তরাষ্ট্রের দেয়া বিবৃতির পর থেকে খুব সতর্কতার সাথে দেখছে সরকার। রুগ্ন অর্থনীতির Bangladesh, রাজস্ব বাড়েনি, বেড়েছে শুধু ঋণ। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের বাজেটে সুদ খাতে আশি হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ রেখেছিল সরকার। কিন্তু ফেব্রুয়ারির পর্যন্ত আট মাসে এ খাতে ছাপ্পান্ন হাজার দুশো বাইশ কোটি টাকা ব্যয় হয়ে গেছে।
সে হিসাবে আট মাসে সুদ খাতে বরাদ্দের সত্তর শতাংশ অর্থ ব্যয় হয়েছে। অর্থ বছরের বাকি সময়ে এই খাতে সরকারের ব্যয় আরও বাড়বে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সংশ্লিষ্টরা বলছেন, আগামী দু তিন বছরের মধ্যেই বিদেশি ঋণ পরিশোধের চাপ অনেক বেড়ে যাবে। বিশেষ করে চীন, রাশিয়া ও ভারত থেকে নেয়া ঋণের কিস্তি পরিশোধ শুরু হবে। এই অবস্থায় ডলারের সংস্থান না হলে যথাসময়ে ঋণ পরিশোধ করা নিয়ে সরকারকে চাপে পড়তে হবে, কারণ এরই মধ্যে বিদেশি ঋণ পরিশোধ নিয়ে সরকারের ওপর চাপ তৈরি হয়েছে। জিডিপি বেড়েছে, বাড়েনি রাজস্ব। জিডিপির অনুপাতে গত এক দশকের রাজস্ব আয় বাড়েনি, যদিও এ সময় জিডিপির অনুপাতে সরকারের ঋণে ব্যাপক উল্লম্ফন ঘটেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চোদ্দ সালে দেশে সরকারের ঋণ জিডিপির অনুপাত ছিল আটাশ দশমিক সাত শতাংশ। এক দশক পর তা বেড়ে দাঁড়িয়েছে বিয়াল্লিশ শতাংশে। আবার এ সময় কমেছে রাজস্ব আয় জিডিপির অনুপাত। দু হাজার চোদ্দ সালে সরকারের রাজস্ব জিডিপি অনুপাত ছিল নয় দশমিক এক শতাংশ। এক দশক পর তা নেমেছে আট দশমিক সাত শতাংশে। আর শুধু কর জিডিপির অনুপাত নেমেছে সাত দশমিক আট শতাংশে। ঋণ পরিশোধের প্রধান উৎস রাজস্ব। জিডিপির অনুপাতে সরকারের ঋণ ও রাজস্ব আয়ের এই অসামঞ্জস্যতা দেশের অর্থনীতিতে বড় ধরনের দীর্ঘমেয়াদী ঝুঁকি তৈরি করছে বলে আশঙ্কা অর্থনীতিবিদদের। তার বক্তব্য হল, লক্ষ্যমাফিক রাজস্ব আহরণে ব্যর্থতায় সরকারের ঘাটতি বাজেটের আকার প্রতিনিয়ত বাড়ছে। এই ঘাটতি বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাড়ছে সরকারের ঋণের বোঝাও। এই মুহূর্তে বাজেটের অন্যতম বড় ব্যয়ের খাত হয়ে উঠেছে ঋণের সুদ পরিশোধ। বর্তমান পরিস্থিতি চলতে থাকলে সরকারের ঋণের বোঝা বাড়তেই থাকবে। পরিসংখ্যান কি বলছে? বৈশ্বিক অর্থনীতি সংক্রান্ত তথ্য সেবা প্রতিষ্ঠান সিইআইসি ডাটার তথ্য অনুযায়ী বর্তমানে Bangladesh এর ঋণের পরিমাণ দাঁড়িয়েছে একশো সাতষট্টি বিলিয়ন ডলার। প্রতি ডলারের বিনিময় হার একশো সাত টাকা করে ধরলে বাংলাদেশি মুদ্রায় এই ঋণের পরিমাণ দাঁড়ায় সতেরো লাখ ছিয়াশি হাজার কোটি টাকায়। বিপুল এই ঋণের মধ্যে সাত লাখ ষোলো হাজার একশো সাতান্ন কোটি টাকা দেশের অভ্যন্তরীণ উৎস থেকে বেছে নিয়েছে সরকার। আর বিদেশি ঋণের উৎস থেকে সরকারের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে একাত্তর দশমিক নয় তিন বিলিয়ন ডলার। ডলার সহ অর্থনৈতিক সংকট কাটাতে আইএমএফ থেকে চারশো সত্তর কোটি ডলার ঋণ নিচ্ছে সরকার। আগামী তিন বছর সাত কিস্তিতে এ ঋণ পাবে Bangladesh. এরই মধ্যে ঋণের প্রথম কিস্তি বাবদ সাতচল্লিশ কোটি ডলার ছাড় দিয়েছে আইএমএফ। তবে ঋণের পুরো অর্থ ছাড় পেতে প্রতি বছরই রাজস্ব আয় বাড়ানোর শর্তারোপ করেছে দাতা সংস্থাটি। এর মধ্যে ঋণের দ্বিতীয় কিস্তি পেতে হলে চলতি অর্থ বছরের মধ্যে কর জিডিপি অনুপাত আট দশমিক তিন শতাংশে উন্নীত করার শর্ত রয়েছে। আর দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কর জিডিপির অনুপাতের লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছে নয় দশমিক পাঁচ শতাংশে। আইএমএফ এর শর্ত পূরণ করতে হলে জাতীয় রাজস্ব বোর্ডকে বর্তমান আয়ের তুলনায় আগামী তিন বছরে দুই লাখ চৌত্রিশ হাজার কোটি টাকার বাড়তি রাজস্ব আদায় করতে হবে।
সংশ্লিষ্টদের মতামত, বিদ্যমান বাস্তবতায় বাড়তি রাজস্ব আয়ের এই লক্ষ্য পূরণ প্রায় অসম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাদের ভাষ্যমতে, কর জিডিপির অনুপাত বারো থেকে তেরো শতাংশে উন্নীত করা গেলে সরকারের বিদ্যমান ঋণ পরিশোধ সম্ভব। সেক্ষেত্রেও বিদেশি ঋণ পরিশোধের জন্য রেমিটেন্স ও রফতানি আয়ের প্রবৃদ্ধির ওপর নির্ভর করতে হবে। কিন্তু সরকার এরই মধ্যে মেগা প্রকল্পে আরও বেশি বিদেশি ঋণ নেয়ার জন্য উদ্যোগী হয়েছে। এ অবস্থায় রাজস্ব আয় বাড়িয়েও যথাসময়ে বিদেশি ঋণ পরিশোধ দুঃসাধ্য হয়ে উঠতে পারে। বাছ বিচার না করে নেয়া ঋণ পরিশোধ করা সরকারের জন্য খুবই কষ্টকর হবে বলে মনে করেন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনায় নিলে সরকারের ঋণ জিডিপি অনুপাত এখনও সীমার মধ্যেই আছে, কিন্তু আমাদের ঋণের বিষয়টি দেখাতে হবে bangladesh এর প্রেক্ষাপটে। দেশের কর জিডিপি অনুপাত এখনও সাত শতাংশে সীমাবদ্ধ। বিদ্যমান বাস্তবতায় এটি বাড়ানো বেশ কঠিন। কর জিডিপির অনুপাত বারো থেকে তেরো শতাংশ হলে তবেই সরকারের বর্তমান ঋণ পরিশোধ সম্ভব। যদিও অদূর ভবিষ্যতে এ ধরনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, সরকার বিদেশি ঋণে একের পর এক উন্নয়ন প্রকল্প হাতে নিচ্ছে। অর্থনৈতিকভাবে লাভজনক নয় এমন সব প্রকল্প নেওয়া হচ্ছে। প্রকল্পগুলো বাস্তবায়নে সীমাহীন দুর্নীতি ও অপচয় হচ্ছে। ব্যক্তিখাতে ঋণের সদ্ব্যবহার না হলে সেটি খেলাপি হয়ে যায়। সদ্ব্যবহার করতে না পারলে সরকারের ঋণেরও খেলাপ হবে। প্রতি বছরই বিপুল অঙ্কের ঘাটতি রেখে বাজেট ঘোষণা করছে সরকার। চলতি দু হাজার বাইশ তেইশ অর্থ বছরেও দু লাখ পঁয়তাল্লিশ হাজার চৌষট্টি কোটি টাকার বাজেট ঘাটতি দেখানো হয়েছে, যা মোট বাজেটের ছত্রিশ শতাংশ। রেকর্ড এই বাজেট ঘাটতি পূরণ করতেই দেশি বিদেশি উৎস থেকে ঋণ বাড়াচ্ছে সরকার। চলতি অর্থ বছরে সরকার দেশের ব্যাংক খাত থেকে এক লাখ ছয় হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা ঋণ নেয়ার ঘোষণা দিয়েছিল। তবে সরকারকে এই পরিমাণ ঋণ দেওয়ার সক্ষমতা নেই দেশের ব্যাংক খাতের। এজন্য ব্যাংকগুলোর কাছে ট্রেজারি বিল বন্ড বিক্রি না করে কেন্দ্রীয় ব্যাংক নিজেই সরকারকে ঋণের যোগান দিয়ে যাচ্ছে। এই কারণে bangladesh ব্যাংক থেকে সরকারের নেয়া ঋণের পরিমাণও অস্বাভাবিক হারে বাড়ছে। গত পাঁচ বছরে কেন্দ্রীয় ব্যাংক থেকে সরকারের নেয়া ঋণের নয়শো সাতাশ শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। দু হাজার বাইশ সাল থেকে অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের নেয়া ঋণের পরিমাণ সাত লাখ সতেরো হাজার একশো উননব্বই কোটি টাকা ছাড়িয়ে গেছে। bangladesh ব্যাংকের পাশাপাশি দেশের ব্যাংক ও আর্থিক খাত সঞ্চয়পত্র সহ বিভিন্ন উপকরণ ব্যবহার করে জনগণের কাছ থেকে এ ঋণ নিয়েছে সরকার। বাজেট বিড়ম্বনা। চলতি অর্থ বছরের শুরুতে ছয় লাখ আটাত্তর হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করেছিল সরকার। যদিও ফেব্রুয়ারি পর্যন্ত অর্থ বছরের প্রথম আট মাসে এর বাস্তবায়ন সম্ভব হয়েছে প্রায় আটত্রিশ শতাংশ।
একই সময়ে রাজস্ব আহরণ হয়েছে লক্ষ্যের অনেক কম। তিন লাখ সত্তর হাজার কোটি টাকা রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল সরকার। সে হিসেবে অর্থ বছরের প্রথম নয় মাসে এনবিআরকে আয় করতে হবে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সতেরো কোটি টাকা। যদিও এ সময়ে আমদানি, রফতানি, ভ্যাট ও আয়কর খাত মিলিয়ে এনবিআর রাজস্ব আয় করেছে দু লাখ পঁচিশ হাজার চারশো পঁচাশি কোটি টাকা। অর্থাৎ নয় মাসের রাজস্ব ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে উনত্রিশ হাজার বত্রিশ কোটি টাকা। রাজস্ব আয় ব্যর্থতায় সরকারের ঋণ জিডিপি অনুপাত বড় হওয়ার প্রধানতম কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, রাজস্ব আহরণে ব্যর্থতার কারণে সরকারের ঘাটতি বাজেটের আকার প্রতিনিয়ত বাড়ছে। ঘাটতি বাজেটের আকার যত বড় হবে, সরকারের ঋণও তত বাড়বে। এই মুহূর্তে বাজেটের অন্যতম বড় ব্যয়ের খাত হয়ে উঠেছে ঋণের সুদ পরিশোধ। বিদ্যমান পরিস্থিতি চলতে থাকলে সরকারের ঋণের বোঝা বাড়তেই থাকবে। দিন শেষে জনগণকেই সরকারের এই ঋণ পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।